আসসালামু আলাইকুম। নিজের একটা অনুভূতি বা অভিব্যক্তি প্রকাশ করার জন্য এই লাইভটা এত রাতে। আজকে একটা ঘটনা দেখলাম, নজিরবিহীন, unprecedented, stunning, remarkable in terms of Rohingya population. জাতিসংঘের মহাসচিব Secretary General Antonio Guterres visiting Bangladesh, এবং আজকে উনি যে সলিডারিটি দেখালেন বাংলাদেশিদের প্রতি, বাংলাদেশে এসে 4 দিনের সফরে, আনপ্রেসিডেন্টেড। কোন দেশে জাতিসংঘের মহাসচিব 4 দিনের সফরে গেছেন কিনা আমি খুঁজে পাইনি এ পর্যন্ত। আপনার পেলে আমাকে জানাবেন। It is remarkable incident এবং এটা প্রমাণ হলো the competency, networking ability of Dr. Muhammad Yunus government and how close they are with the United Nations এবং কতটা অ্যাক্টিভ এবং personal supports to Dr. Muhammad Yunus government from the United Nations Secretary General, unprecedented. Bangladesh just won something remarkable in the, I mean, honestly speaking. So আজকে ইফতার করেছেন এক লক্ষ লক্ষাধিক মানুষের উপস্থিতিতে ইফতার মানে করেছেন আপনার জাতিসংঘের মহাসচিব ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। সবচেয়ে রিমার্কেবল যে জিনিসটা দেখে আমি অভিভূত, সেটা হলো লক্ষাধিকের উপরে রোহিঙ্গা মানুষ, যাদেরকে আমরা লেখাপড়াহীন মানুষ, সবচেয়ে অজবরল, I mean, indisciplined nation বা জাতি হিসেবে আমরা দেখি বা গালি দিই আমরা অনেকে, সেই রোহিঙ্গারা, লক্ষাধিক উপরে রোহিঙ্গারা আজকে ইফতার করেছেন, কিন্তু নেই কোনো ইফতার নিয়ে মারামারি, ইফতার নিয়ে টানাটানি, চেয়ার টানাটানি, নেতা নেত্রী একে অপরের মারামারি, বসা নিয়ে মারামারি। এবং রোহিঙ্গারা প্রমাণ করেছে কতটা ডিসিপ্লিন হতে পারে সুযোগ পেলে রোহিঙ্গারা। It is unprecedented, remarkable. আমার ধারণা পাল্টে দিয়েছে রোহিঙ্গারা আজকে। আপনি বলবেন সেনাবাহিনী আছে, বাংলাদেশের অতীতে ছাত্রলীগ, যুবলীগের বা অন্যান্য দলের যে অনুষ্ঠান হয়েছে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে, কোথায় ছিল না সেনাবাহিনী? বলেন আপনি। চেয়ার নিয়ে মারামারি হয় নাই, খাদ্য নিয়ে, প্যাকেট নিয়ে মারামারি হয় নাই, টানাটানি হয় নাই, কথাবার্তা হয় নাই, বহিষ্কার হয় নাই, হয় নাই, সব জায়গায় হয়েছে। কিন্তু রোহিঙ্গারা পাহাড়ের ওজোপারাগের পাহাড়ি অঞ্চলে যে কোন ঘটনা ঘটতে পারতো, সেখানে সন্ত্রাসী হামলা হতে পারতো, সেই জায়গায় রোহিঙ্গা জনগণ যে সুন্দর এবং শৃঙ্খলার, ভদ্রতার, সভ্যতার পরিচয় দিয়েছেন, I am stunned, stunned. এবং রোহিঙ্গাদের প্রতি আমার মনোভাবই পাল্টে গেছে। এবং প্রমাণ হলো, if they get an opportunity, they can fix themselves and they can be seriously a disciplined nation and thrive as a good nation, ladies and gentlemen. এই কথাটা বলার জন্যই আজকে আমি এই মুহূর্তে এখানে আসলাম। সত্য কথা বলতে কি, আমি অভিভূত, আমি লাইক সারপ্রাইজড তাদের এই আপনার, ভাই মাইক্রোফোন লাগান না, সাউন্ড একটু কম শোনা যায়। আচ্ছা, thank you sir, next time লাগাবো ইনশাল্লাহ। এটা বলার জন্য আমি আসলাম। এবং এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বা জাতিসংঘের মহাসচিব কয়েকটা সিগন্যাল দিয়েছেন। সেটা কি? সেটা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের প্রতি তাদের সীমাহীন সমর্থন, কি ধরনের সমর্থন আছে এটা উনি বলে দিয়েছেন। বলছেন প্রয়োজনীয় সংস্কারের জন্য যা যা করা দরকার তারা করুক, আমরা জাতিসংঘ আমাদের unwavering supports to the government আমাদের বলবৎ আছে। This is remarkable. Riaz ভাই, ভাতিজাদের নিয়ে কোনটা বলো? আচ্ছা, কোন ভাতিজা? এরপরে এখানে আরো একটা জিনিস হলো, সেটা হচ্ছে আপনি দেখেন আজকের এই অনুষ্ঠানে শেখ হাসিনা থাকতে পারতেন, কারণ Sheikh Hasina sheltered under her tenure government, I mean time term, উনি আশ্রয় দিয়েছিলেন রোহিঙ্গাদেরকে। আজকে উনি একজন সম্মানিত মেহমান থাকতে পারতেন এই অনুষ্ঠানে, কিন্তু যে বললাম, আল্লাহ যখন সম্মান তুলে নেয় আপনি এটা কোনোভাবে আর রক্ষা করতে পারবেন না, রিকভার করতে পারবেন না। That's the bottom line. আর নাহলে Sheikh Hasina supposedly the number one guest in that program, but it didn't happen. একটা শব্দ বলেন নাই। এবং এই আজকের এই সফর শেখ হাসিনার রেজিমের বা ভারতীয় ষড়যন্ত্রের মৃত্যু ঘটিয়ে দিয়েছে জাতিসংঘের মহাসচিব আনডাউটলি। এবং দলগুলা যারা নির্বাচনের জন্য প্রেশার দিচ্ছেন ডক্টর ইউনূস গভর্নমেন্টকে, be careful, they watching it. তারা এটা বলছে এবং এটা আপনাদের হিতে বুমেরাং হতে পারে যদি উনাকে ডিস্টার্ব করেন। তবে it is of course that মানে গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচন চাওয়া অপরাধ নয়, বাট নির্বাচনের নামে ডিস্টার্ব করা অপরাধ, সেটা ক্লিয়ারলি উনি বলেছেন এবং they will oversee it. এবং 21st of March আমরা দেখতে পারবো যুক্তরাষ্ট্রের অবস্থান কি বাংলাদেশের বর্তমান গভর্নমেন্ট নিয়ে। 21st of March there is something gonna happen. আমি আপনাদেরকে এটা বলবো তখন, যখন আসুক, মানে 21 তারিখ মার্চের, তখন বলে দিতে পারবো আওয়ামী লীগের চূড়ান্ত মৃত্যুটা কিভাবে হলো। এটাই হলো বাস্তবতা। এবং আজকে আবার বলি, এখান থেকে অনেকগুলো সিগন্যাল দিয়েছেন সরকারি দল, পতিত আওয়ামী লীগ, ভারত, বর্তমান রাজনৈতিক দলগুলোকে। One everything in one occasion. You got it. You should receive it. এবং do not bother this government. If you bother it, will be in trouble. BNP তো আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না। আচ্ছা শুনেন, তো এটা হলো বাস্তবতা। আজকে যে ঘটনা ঘটেছে আপনার এটা, এবং আওয়ামী লীগের শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু ঘটেছে এবং এটা ভারত বুঝেছে বলেই ভারত বলে শেখ হাসিনাকে আবার পুশ করতে চায় বাংলাদেশে। Why? Because Sheikh Hasina become a burden right now for them, because they know her political career is over. So what এতদিন বসে বসে এখানে রাখা বাংলাদেশের সাথে তার সম্পর্ক আরো অবনতি করতে পারে। এজন্য যে কোনো পুশ করে করলে দিতেও পারে। এটা কিন্তু আওয়ামী লীগ বুঝতেছে না, শেখ হাসিনাকে বিপদে ফেলবে, সারা জীবন জেলে থাকবে। She might be ended up in Netherlands, I mean Hague, I mean International Criminal Court বা আইসিসি আন্তর্জাতিক অপরাধ আদালত, you never know that. So that's the bottom line, ladies and gentlemen. এবং আবার বলি, আজকের এই সফর আমি অভিভূত এটা দেখে যে কি ধরনের ডিসিপ্লিনের সাথে এবং রোহিঙ্গারা তারা দেশে ফেরত যেতে চায়, তারা ফেরত যেতে চায়। এবং এই প্রথম দেখলাম তারা বলছে আমরা আমাদের দেশে ফেরত যেতে চাই এবং এই process gonna start pretty soon. It's a great, great visit, সফর and occasion for Bangladesh, for both Bangladesh and Rohingya population, ladies and gentlemen. এবং আবার বলছি, the signal Signals that been laid out, or I mean, like thrown already in the air, got to be received, must be received by the political parties. That's a good sign for you. It has a consequence, so be prepared. Yes, you can pursue and request for an early election. I understand that you have the right, but do not bother this government. If you do that, that is a consequence, and you have to face, even if he takes the power. Have a good day, ladies and gentlemen. See you next time. Assalamu alaikum.